বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। অল্প বাসমতি চাল দিয়ে আপনি কিভাবে এক হাঁড়ি বিরিয়ানি রান্না করবেন সেই সুকৌশল আপনাদের সাথে শেয়ার করব। অনেক সময় হঠাৎ করে মেহমান আসে কিন্তু ঘরে চাল থাকে না, আর চাল মাংস কম পরিমাণ থাকে, সেই মাংস দিয়ে এবং চাল দিয়ে কিভাবে আপনি অনেকগুলো মেহমানকে আপ্যায়ন করতে পারবেন সেটা আপনাদের সাথে দেখাচ্ছি। আমি এখানে বাসমতি চাল নিয়ে নিয়েছি। এখানে কিন্তু অল্প পরিমাণ বাসমতি চাল ছিল, তার সাথে আমি এই যে আতপ চাউল, এই যে দেখেন বাসমতি চালটা কত লম্বা লম্বা, আর সাথে যে আতপ চালটা দেখছেন বা ভাতের চাল দেখছেন সেটা কিন্তু অনেকটা ছোটো। আমি এখানে ঘরে থাকা যে ভাতের চাল অথবা আতপ চাল এটা কিন্তু অ্যাড করে দিব। আর এই বিরিয়ানিটা কিভাবে রান্না করতে হবে আপনারা যদি A to Z দেখেন তাহলে এই লম্বা লম্বা চাল এবং এই যে ছোট চাল সেটা কিন্তু অ্যাকুরেট হবে, একটাও চাল ভাঙবে না, একটাও শক্ত থাকবে না। তো এখানে আমি কিভাবে রান্না করছি তা আপনাদের দেখাবো। এখানে আমি মুরগির মাংস নিয়ে নিচ্ছি, আর মুরগির মাংসটা এটা কিন্তু ব্রয়লার মুরগি। আপনারা কিন্তু ব্রয়লার মুরগি দিয়ে আপনারা সুন্দর করে কিন্তু অতিথি আপ্যায়ন করতে পারবেন, নিজেদের ফ্যামিলিকে সবাইকে খাওয়ার জন্য আয়োজন করতে পারবেন। তো এখানে আমি প্রথমে কড়ার মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, বাদামি কালার করে ভেজে নিচ্ছি। তারপর এখানে অ্যাড করে দিলাম আদা পেস্ট, রসুন পেস্ট। আপনি কিন্তু পারফেক্ট বিরিয়ানি রান্না করতে হলে এভাবে রান্না করতে হবে। এতটা সুন্দর হয়েছিল, আমি কিন্তু খাওয়ার পরে ভয়েস দিয়েছি। আর আমার কিন্তু মেহমান আসছিল, তাদের প্রশংসায় কিন্তু আমি এতটাই পঞ্চমুখ, তাদের কথাগুলো শুনে খুবই ভালো লাগলো। আমি যে সামান্য খাবারটা এত সুন্দর করে সার্ভ করতে পেরেছি আর এত অল্প মশলা দিয়ে। তো এখানে কিন্তু আমি এই যে মশলাটা দেখছেন এটা আমার হাতে বানানো মশলা। এটার মধ্যে দারচিনি, এলাচ, গোলমরিচ, এগুলো জিরা সবগুলো কিন্তু আমি একটু তেলের মধ্যে ভেজে, পেঁয়াজ দিয়ে ভেজে তারপরে কিন্তু পেস্ট করে নিয়েছি। আর এটা যদি আপনারা খাবারের মধ্যে অ্যাড করেন তাহলে কিন্তু একদম পারফেক্ট অনেক সুন্দর বিরিয়ানি হবে। তো এখানে আমি মরিচ দিয়ে দিচ্ছি, আর এখানে ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। ধনিয়া গুঁড়োর সাথে আমি এখানে অ্যাড করে দিয়েছি মৌরি এবং রাঁধুনি। এটা রাঁধুনি এবং মৌরি দিয়ে আমি কিন্তু এই মশলাটা তৈরি করে নিয়েছি। এটা আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। পারফেক্ট ধনিয়া গুঁড়া কীভাবে বানাতে হয় এটা একটা ভিডিও আমি রেখে দিয়েছি। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো ভাইয়া পরে আমি কিন্তু এই যে লাকড়ির চুলায়, কাঠের চুলায় রান্না করছি। এই রান্নাটা কিন্তু খুবই টেস্টি হয়। আপনারা যারা শহরে থাকেন তারাও কিন্তু এভাবে রান্না করতে পারেন। সে প্রসেসও কিন্তু আপনাদের আমি দেখিয়ে দিব বা বুঝিয়ে দিব। তো এখানে দেখেন আমার কাছে একটা রোস্টের মশলা ছিল, এখানে কিন্তু বিরিয়ানি যে মশলা সেটাও ছিল না, এই রোস্টের মশলা দিয়ে কিন্তু আমি রান্না করে নিব। তো এখানে মাংসগুলা আমি অ্যাড করে দিচ্ছি আর সুন্দর করে কষিয়ে নিব, সুন্দর করে রান্না করে নিব। আর কয়েকটা আলু এখানে ভেজে দিচ্ছি। আমার কাছে কিন্তু পরিমাণ মতো অনেক পরিমাণ তেল খাওয়া আমার জন্য নিষেধ, আর আমার ফ্যামিলি অনেকের তেল খাওয়া নিষেধ। আমি সেজন্য কিন্তু বেশি পরিমাণ তেলও দিলাম না। এখানে যে আমার কাছে টক দই ছিল না, তার পরিবর্তে কিন্তু আমি যে লিকুইড যে দুধটা আছে সেটা কিন্তু সবার বাড়িতে কম বেশি থাকেই।
এই লিকুইড দুধটাই কিন্তু আমি একটু গালিয়ে তারপরে কিন্তু এই যেখানে মাংসের সাথে অ্যাড করে দিচ্ছি। আপনারা যখন খাবেন তখন দেখবেন এতটা পারফেক্ট, এতটা সুন্দর হয়েছে, আপনারা কল্পনা করতে পারবেন না। সামান্য এত অল্প জিনিস দিয়ে আপনি কিভাবে এত সুন্দর রান্না করে নিতে পারবেন। তো এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনার চিনি দিলে এটা খাবারটা এতটা টেস্ট হয়। হোটেলের মধ্যে কিন্তু হালকা পরিমাণ চিনি দেয়। আর এখানে কিন্তু আমি মরিচ, কাঁচামরিচটা সুন্দর করে দিয়ে দিয়েছি। সব মশলাই দিয়েছি, সে শুধুমাত্র আমি এখানে হলুদের গুঁড়োটা দিয়ে দিইনি। এখানে মাংসটা আমার রান্না হয়ে আসছে। আর আমি এক হাঁড়ি পানি বসিয়ে দিয়েছি। আমি যে পরিমাণ চাল নিয়েছি এখানে 1.5 কেজি পরিমাণ চাল নিয়েছি। আর অর্ধেকটা নিয়েছি বাসমতি চাল, আর অর্ধেকটা নিয়েছি এই যে ঘরে থাকা আতপ চাল। আর এখানে কিন্তু পানি দিয়েছি, প্রচুর পরিমাণ পানি দিয়েছি। আর এখানে লবঙ্গ, দারচিনি, এলাচ এগুলো দেওয়ার সাথে সাথে আমি কিছুটা পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিলাম। সয়াবিন তেল দিলে এই যে চালটা আছে একটু ভাঙবে না, আর এটা কিন্তু পোলার চালের মতো রান্না করা যাবে। এখানে পরিমাণ মতো আমি লবণও দিয়ে দিলাম। এখন পানিটা একদম টকবগিয়ে উঠলে এখানে আদা রসুন পেস্ট আছে, সেই আদা রসুন পেস্টটা আমি কিন্তু এখানে অ্যাড করে দিব। আর এটা অনেক সময় জাল দেওয়ার পরে এই যে মিক্সড করা যে চালটা আছে সেই চালটা কিন্তু আমি এখানে দিয়ে দিব। তো ভাইয়াপুরা আপনারা খেয়াল রাখবেন এটার জন্য একদম পারফেক্ট যে রান্না করার সময় যে 100% যে ফুটে ওঠা তা যাতে না ফুটে ওঠে, এটা কিন্তু বারবার খেয়াল রাখতে হবে। আর এই টকবগিয়ে পানিটার মধ্যে সম্পূর্ণ চালটা দিয়ে আমি এটা ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিচ্ছি। আর মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। আপনার বাড়িতে যদি যে খাবার চালটা আছে সেটা দিয়ে কিন্তু আপনি এটা করে নিতে পারেন। আপনার যদি বাসমতি চাল থাকে অথবা পোলার চাল থাকে অথবা কালিজিরা চাল থাকে, যে কোনো একটা চাল দিয়ে আপনি সাথে মিক্সড করে দিতে পারেন। তো এখানে দেখেন আমার চালটা দেখে নিচ্ছি 70% মতো ফুটে উঠেছে। 70 থেকে 80% মতো ফুটে উঠলে তখন আপনি এটা নামিয়ে নিতে পারেন। তো আমি ভাতটা একটা ছাঁকনির মধ্যে ঢেলে নিয়ে নিয়েছি। একটা যে পারফেক্ট যে মশলা যেটা হোটেলে রেস্তোরাঁয় তৈরি করে সেটাই হচ্ছে আপনাদের গোপন টিপস। এটা হচ্ছে দেখেন আমি এখানে নিয়ে নিয়েছি হাফ লিটারে একটু কম গরুর দুধ। এই দুধটার সাথে এই যে আমার যে রোস্টের মশলা অথবা বিরিয়ানি মশলা যেটা আপনার কাছে থাকে সেটা কিন্তু যে আপনি অ্যাড করে দিবেন। দিয়ে আপনি যদি দুধটা জাল করে নেন বেশ ভালো, আর যদি আপনার দুধটা জাল করা না থাকে তাতেও কোনো সমস্যা নেই। তারপরে আপনি এখানে দেখেন সুন্দর করে কিছু পরিমাণ আমি এখানে চিনি অ্যাড করে দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণ আপনি লবণ অ্যাড করে দিতে পারেন আর নাও দিতে পারেন যদি মাংসের মধ্যে সব পরিমাণ ঠিক থাকে। তো এখানে কিছু পরিমাণ আমি ফুড কালার অ্যাড করে দিচ্ছি। আর এই ফুড কালারটা কিন্তু আপনার খাবারের কালারটা সুন্দর রাখবে, আকর্ষণীয় করে তুলবে, সেজন্য এটা কালারটা দেওয়া ভালো, না দিলেও চলবে, কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি, আমার একটু বেশ ভালোই লাগে। তো এখানে দেখেন হাঁড়িতে আমি কিছু পরিমাণ তেল দিয়ে দিব। তেল দিয়ে তারপরে হাঁড়িটা কিন্তু একদম পাকিয়ে নিব। এই তেল দেওয়ার পরে জ্বলন্ত চুলার মধ্যে হাঁড়িটা দেওয়ার পরে তেল দিয়ে একটু ঘুরিয়ে নিচ্ছি। আমি কিন্তু দেখেন একদম অল্প তেলে একদম পারফেক্ট যে রান্নাটা সেটাই করে করে নিচ্ছি। আর আমি কিন্তু মাংসটার মধ্যে সরিষার তেল দিয়ে রান্না করেছি, কারণ আমাদের ফ্যামিলির অনেকের হাই প্রেশার, ফ্যাটি লিভার, তাদের জন্য কিন্তু ওই রকম বেশি তেল খাওয়া যাবে না। তো ভাতটা যে হয়ে গেছে সেই ভাতটা এখন দেখেন রাইসটাকে আমি সুন্দর করে এক স্টেপ এখানে বসিয়ে দিচ্ছি। আর এখানে দেখেন এখানে মাংসটাও আমি এই যে মুরগির মাংসটা সুন্দর করে এক স্টেপ বসিয়ে দিচ্ছি। আপনি যদি এভাবে রান্না করেন দেখবেন যে প্রত্যেকটা চাল কিন্তু সমপরিমাণ হয়েছে, একটা লম্বা একটা খাটো একটা বেশি হয়ে যাওয়া একটা কম হয়ে যায় তাও কিন্তু কোনো সময় হবে না। আপনি যে কোনো চাল দিয়ে কিন্তু বানাতে পারবেন, একটু পুড়েও যাবে না, একটু ভেঙেও যাবে না, পারফেক্ট যে চালটা সেভাবে কিন্তু থাকবে। এই দেখেন আমি প্রত্যেকটা লেয়ার লেয়ার করে এই মাংসটা আমি এই রাইসটা আমি বসিয়ে দিচ্ছি। আর এক স্টেপ দেওয়ার পরে আবার এখানে দিয়ে দিচ্ছি সেই যে মাংসটা দিয়ে দেওয়ার পরে আমি এখানে যে বানিয়ে রেখেছি যে লিকুইডটা সেটাও আমি কিন্তু অ্যাড করে দিব। আবার একটা স্টেপ আমি মাংস এখানে আবার দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আবার এরকম করে রাইস দিয়ে দিব। এভাবে যদি আপনারা স্টেপ বাই স্টেপ দেন আপনার প্রত্যেকটা খাবারই এতটা টেস্টি হবে, এতটা মজা হবে, আপনি কিন্তু আসলে কল্পনাও করতে পারবেন না যে সামান্য খাবার বা ভারী ভাতের চাল দিয়ে বা যে কোনো অল্প চাল দিয়ে কিন্তু এত সুন্দর খাবার তৈরি করা যায়। আর একটা কিন্তু ভেঙে পড়বে না, সম্পূর্ণ আলাদা আলাদাই থাকবে, একদম ঝরঝরে থাকবে। আমি কিন্তু পানির মধ্যে যে চা এটা দিয়ে দিয়েছিলাম, তেলটা দিয়ে দিয়েছিলাম, তার জন্য কিন্তু এটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে। আপনাকে যে বেশি পরিমাণ তেল দিতে হবে তাও কিন্তু নয়। আর এখানে দেখেন আমি এক স্টেপ দেওয়ার পরে আরেকটা স্টেপ দিয়ে দিচ্ছি। তো ভাইয়া আপুরা যারা যারা আমার সাথে এ পর্যন্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি এই যে ভিডিওটা করেছি, আমি এর একটু স্কিপ হয়ে গেছে। আমি কিন্তু ওই যে লিকুইডটা বানিয়েছিলাম এক স্টেপ দেওয়ার পরে ওইটা দিয়ে দিয়েছি। আবার যে বাকিটুকু ছিল সম্পূর্ণ লিকুইড দুধটা আমি কিন্তু এই যে রাইসের উপরে দিয়ে দিয়ে দিয়েছি। আর এটুকু এভাবে দিয়ে দেওয়ার পরে আমি সুন্দর করে এই রাইসটা হালকা হালকা করে সাইডে যে রাইসগুলো ছিল সেগুলো কিন্তু দিয়ে ঢেকে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি সুন্দর করে ঢেকে দিচ্ছি। এর মধ্যে কিন্তু এখন পর্যন্ত আমি আলু বুখারা দিয়ে দেইনি। আমি এই যে চুলার মধ্যে আগে হাঁড়িটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে চারিদিকটা একটু উঁচু করে দিলাম। আর যে নিচে যে আগুনের যে গরম আগুন যে ছিল ছাই, সেটা কিন্তু আমি উপরে উঠিয়ে দিলাম। কারণ এটা এখানে কিন্তু আমার চালটা কিন্তু 70% অথবা 80% বয়েল হয়েছে। আর এই যে দেখেন আমি পরবর্তীতে যে আলু বুখারা দিয়ে সুন্দর করে ঢেকে দিয়েছিলাম। আর এটা 1-2 ঘন্টা আমি রেখে দিয়েছিলাম। আর এত সুন্দর রান্নাটা হয়েছে, দেখেন কত সুন্দর, প্রত্যেকটা চাল কিন্তু সমপরিমাণ হয়েছে, একটা ছোট একটা বড় বা কোনোভাবে বোঝা যায় না। আর একটা চাউলও কিন্তু ভেঙে যায়নি, একদম দলা পাকিয়ে যায়নি। এখন দেখেন পারফেক্ট এত সুন্দর একটা রান্না হয়েছে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখন কিন্তু এটা রাতের সিনারি, আমার মোবাইলে আমার বাড়িতে লাইটিংয়ের অবস্থাটা বেশি একটা ভালো না, সেজন্য কিন্তু ক্লিয়ার দেখাতে পাচ্ছি না। আর সবাই খাওয়ার জন্য প্রস্তুত। এখানে আমি সালাদ কেটে নিয়েছি, আর সেজন্য কিন্তু যে কাপা কাপা হচ্ছে, কিছু মনে করবেন না, তাড়াতাড়ি করে সবাইকে খেতে দিচ্ছি। এরপরে আমার তিনজন মেহমান আসছিল, তাদের খাবারগুলো সার্ভ করে দিয়েছিলাম, অনেক সুন্দর হয়েছে। তো ভাইয়াপুরা কেমন হয়েছে আমার এই ভিডিওটি অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।